সবাই তো শুধু সর্ষে ইলিশ নিয়ে ব্যস্ত আছে, বোয়াল শস্যের কথা কি একবারও চিন্তা করে দেখছেন? আমরা হচ্ছে মাছে ভাতে বাঙালি। বোয়াল শস্যটা গরম ভাতের সাথে অনেক মজাদার। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বোয়াল শস্যটা রান্না করার জন্য প্রথমে লাগবে এখানে বোয়াল। ছোট ছোট সাইজের বোয়াল নিয়ে নিছি আমি। বোয়াল মাছের গায়ে আঁশ নাই, তার জন্য কাটাকাটি অনেক সহজ হয়। আঁশযুক্ত মাছগুলো কাটতে একটু কষ্ট হয়। একে একে আমি সবগুলো মাছের মাথাটা আলাদা করে নিচ্ছি। আর এখানে মাছগুলো একটু পিচ্ছিল টাইপের হয়েছিল, তার জন্য একটু কষ্ট হয়েছিল। কাটাকাটি শেষ, এখন আমি মাছগুলো ভালো করে পরিষ্কার করে নেব। এখানে আমি এক পিস এক পিস করে পরিষ্কার করে নিচ্ছি যাতে ভিতরে কোনো ময়লা আবর্জনা না থাকে। মাছটাকে আমি দুই পিস দুই পিস করে রাখছি। ফুল মাছটা এভাবে রান্না করা হবে না, যেই রান্নাটা হবে সেই রান্নার ধরন অনুযায়ী মাছগুলো টুকরো করে দেওয়া হবে। চুলায় আমি একটা প্যান বসিয়ে নিচ্ছি। সরষে দিয়ে বোয়াল রান্না করব, সেখানে সরষের তেল ছাড়া কি চলে? এটা গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি সরিষা তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি এখানে রসুন বাটা। এখানে আমি 4 চামচে 1 চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। রসুনের কাঁচা গন্ধটা যাওয়ার জন্য কিছুক্ষণের জন্য ভেজে নেব রসুনটা। রসুনটা যদি কিছুক্ষণ ভেজে না নেওয়া হয় তাহলে একটা বাজে গন্ধ থাকে, সেটা ভালো লাগে না। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ হচ্ছে ডিপ ফ্রিজে রাখা ছিল, হালকা পরিমাণে আইস জমে গিয়েছে। পেঁয়াজ রসুনটাকে কিছুক্ষণের জন্য আবারও ভেজে নেব। তোর একটা স্মেল আসার জন্য একটু করে ঢাকনা দিয়ে ডেকে দেবো। দিয়ে ডেকে আরো 2 মিনিটের মতো কুক করে নেব। কিছুক্ষণ পরপর হালকা করে নেড়ে চেড়ে দেবো যাতে প্যানের গায়ে লেগে না যায়। দিচ্ছি সরিষা বাটা। রসুনের সাথে সরিষা বাটাটাকে হালকা করে ভেজে নেব। বলবো আর এই পর্যন্তই অনেক সুন্দর একটা স্মেল আসছে। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা দেওয়ার চেষ্টা করবেন। এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ মরিচের গুঁড়া। গুলো উপকরণ একসাথে দিয়ে আবারও ভেজে নেব কিছুক্ষণের জন্য। বাটা মশলা স্বাদ পেতে হলে আপনারা মশলাটাকে 5 মিনিটের মতো একটা আলাদা বাটিতে আগে ভিজিয়ে রাখতে পারেন। আমার ভাই এত ধৈর্যও নাই, সময়ও নাই, আগে ভিজিয়ে রাখি অন্য সময়, তবে আজকে ভিজিয়ে রাখলাম না। দিচ্ছি অল্প পরিমাণ পানি। পানিটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলাগুলোকে আরো কষিয়ে নিব। মশলাটা যত কষানো হবে তত রান্নাটা মজা হবে। পর্যন্ত আমার চুলার আঁচটা লো হিটেই ছিল। মশলা কষানোর সময় চুলার আঁচটা বাড়িয়ে দিবেন না ভুলেও। আছে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। মাছের টুকরোগুলো আমি একে একে করে সবগুলো দিয়ে দিচ্ছি এই মশলাটার উপরে। জানি আমার চাইতে আরো ভালো রান্না করতে পারেন আপনারা, আর করেনও। কি করবো আর, সবাই যে সব কাজ জানে আর সব কাজ করতে পারে সেটা কোনো না কথা না। আমার রান্নায় ভুল ত্রুটি হতে পারে, সেটা আপনারা বুঝে নেবেন। আর যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা কমেন্ট বক্সে বলে দিবেন। অবশ্য আমি অবশ্যই ভুলটা শুধরানোর চেষ্টা করব। নেক্সট টাইম আর এই ভুল হবে না, যদি আপনারা ভুল ধরে ভুলটা বলে দিতে পারেন। সবগুলো টুকরো মাছগুলো আমার দিয়ে দিছি। দিয়ে দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে আমি ডেকে দিব। মাছের একটা পিসটা যদি রান্না হয়ে যায় তাহলে অপর পিসটা উল্টিয়ে দিতে হবে, তাহলে মশলাটা ভালো করে লেগে যাবে। আমার রান্না বান্নার কাজ মোটামুটি 70% কমপ্লিট হয়ে গেছে। এই মাছটাকে বেশি নাড়াচাড়া করবেন না, যদি ও বেশি নাড়াচাড়া করেন তাহলে ভেঙে যাওয়ার চান্স থাকে। আমি ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ আবার রান্না করে নিব। এখানে আমি 4-5টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচগুলো আস্ত দিচ্ছি, কারণ কেটে দিলে বা জাল বের হয়ে যাবে। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি কুচি করে, আর দিচ্ছি কাঁচামরিচ আমাদের ছাদের বাগানে। ধনিয়া পাতাটা হচ্ছে আমাদের ছাদ বাগানের, কি বলবো এগুলো তো আর বলার কিছু নাই। এই পর্যায়ে আরো সুন্দর একটা স্মেল আসছে, কারণ ধনিয়া পাতা আর হচ্ছে কাঁচামরিচ দেওয়াতে। Thank you so much watching this video.